রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করতে চাই। হাম একটা খারাপ রোগ, যাকে আমরা ইংরেজিতে মিজলস বলে থাকি। একটা সিম্পল হাম যেটা অত্যন্ত খারাপ, আর একটা আর একটু কম সিভিয়ারিটি হয়, তাকে জার্মান মিজলস বা জার্মান হাম বলে। তবে জার্মান হামটা অত্যন্ত ক্ষতিকারক হয়, মায়েদের পেটে যদি সন্তান থাকে, সে মায়েদের যদি হয়। যাক, সেটা বাদ দিলাম, আমরা হাম নিয়ে আলোচনা করব, because হামটা নিয়ে অনেকে ভয় আছে। হামকে আমরা এইডস এর পরেই স্থান দিতে চাই, because হাম হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দীর্ঘদিন ধরে থাকে না। হাম হলে দীর্ঘদিন ধরে প্রতিরোধ ক্ষমতা থাকে না, অত্যন্ত খারাপ রোগ। হাম হলে হামের পরে বাচ্চাটা খুব খিটখিটে, অসুস্থ, লিনথিন হয়ে পড়ে। হামের পরে ডায়রিয়া, নিউমোনিয়া, কান পাকা, আরো অনেক রোগ হয়ে যায় হামের পরে। এই হামটা নিয়ে অনেকের অনেক খারাপ ধারণা পোষণ করে থাকে, অথবা হামের একটা নির্দিষ্ট বয়স আছে, এই বয়সের আগে হাম হওয়ার কথা না। এক মাসের বাচ্চা গায়ে একটু র্যাশ উঠছে, এসে বলে যে ডাক্তার সাহেব হাম হয়েছে। আবার পাঁচ সাত আট মাসের বাচ্চা গায়ে একটু র্যাশ হয়েছে, জ্বর হয়েছে, ডাক্তার সাহেব হাম হয়েছে, আর ওষুধটা খাওয়া যাবে না, এবং অলরেডি ওষুধটা বন্ধ করেই চলে আসে। হাম হলে কোনো ওষুধ খাওয়া যাবে না, কোনো ইনজেকশন করা যাবে না। মানুষের মধ্যে মনের মধ্যে একটা খুবই খারাপ ধারণা আছে যে হাম শরীরের মধ্যে দেবে যায়, দেবে যায়, পরবর্তীতে ফুটে বের হয়, মানুষ মারা যেতে পারে, এরকম একটা খারাপ ধারণা। এটা কিন্তু ধারণাটা ঠিক না। আর হামের একটা নির্দিষ্ট বয়স আছে, আট নয় মাসের আগে হাম হয় না, এই জন্যে হামের টিকাটাই দেওয়া হয়। এমআর, আগে মিজলস টিকাটা ছিল, মিজলস টিকা বন্ধ হয়, মিজলস রুবেলা ভ্যাকসিন দেওয়া হচ্ছে নয় মাস, নাইন কমপ্লিটেড মান্থ এবং ফিফটিন কমপ্লিটেড মান্থে দুইটা ডোজ। হামের বেশ কিছুদিন আগে হামের কয়েকটা এপিডেমিক হয়ে গেছে, এই এপিডেমিকটা নাই, তবুও মানুষের মনে ধারণাটা যে পোষণ করে আছে, ধারণাটা ভুল এবং ধারণাটা যাতে না করে ধারণাটা, এই জন্যে আজকের এই ভিডিওটা। হাম তখনই বলবেন গায়ে দেখবেন অনেক জ্বর। আমার অনেক ভিডিওতে আছে যে কোনো ভাইরাল ফিভারে জ্বর একবারে প্রথম থেকে একশো তিন চার উঠে যায়।
আর ব্যাকটেরিয়াতে জ্বরটা আস্তে আস্তে উঠে। হামে ঠিক তেমনি ভাবে একশো তিন চার জ্বর উঠে যাবে, অর্থাৎ high fever, high grade fever একশো দুইয়ের উপরে, র্যাশ বের হবে, মুখ থেকে র্যাশ নিচের দিক নামবে, সাথে চোখটা লাল হবে, পিছুটি হতে পারে, নাক ঝরা থাকবে, একটু কাশি থাকবে। এই হামের মূল সিমটম এইটুকুই কিন্তু। আর বাচ্চা খুব অস্বস্তি বোধ করবে, বাচ্চা খিটখিটে মেজাজের হয়ে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দিবে। আর জ্বর হলে যা হয়, বমি করবে, খেতে ইচ্ছা করবে না, শুধু হয়তো ব্রেস্ট ফিডিং বাচ্চা মায়ের দুধটাই খেয়ে থাকবে, আর কিছু খেতে যাচ্ছে না, এরকম একটা অবস্থার সৃষ্টি হবে। তো অনেক ভাইরাল ফিভার আছে, গায়ে র্যাশ বের হতে পারে, সেগুলা বলছি না, সেগুলা শুধু দর্শক এগুলা জানার খুব বেশি জানার দরকার নাই, শুধু এটা জেনে রাখেন অনেক ভাইরাল ফিভার আছে যে জায়গাতে র্যাশ বের হতে পারে। এক্সকিউজ মি। তো হামে যে র্যাশটা বের হয় সেটা হলো একেবারে খুবই ছোট ছোট এবং একেবারে লাল বের হয় এবং আলটিমেটলি কয়েকদিনের মধ্যে কালারটা চেঞ্জ হয়, ডিসকমেশন হয়ে যাবে, স্কিনটা পড়ে যাবে গায়ে এবং দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় থাকবে। কিন্তু মানুষ এক মাসের বাচ্চা, দু মাসের বাচ্চা জ্বর হয়েছে, গায়ে একটু র্যাশ, অথবা নিওনেটদের এমনি গায়ে র্যাশ বের হয় হলেই হাম হয়েছে ডাক্তার সাহেব, এরকম একটা ভাব নিয়ে চলে আসে। তো এইটা যেন না থাকে এই কারণে এটা। আর হামের সঠিক সময় যদি টিকাটা নেওয়া যায় তাহলে হাম হওয়ার সম্ভাবনা খুবই কম। আর হাম হলেই যে কিছু খাওয়ানো যাবে না, অ্যালোপ্যাথি ওষুধ দেওয়া যাবে না, এটা দিলে সমস্যা হবে, হামটা ভিতরে থেকে যায়, রোগীর সমস্যা হতে পারে, এরকম মাথা থেকে মুছে ফেলতে হবে, মাথা থেকে মুছে ফেলতে হবে। হাম হলে সব রকম খাওয়া দাওয়া সব চলবে, ওষুধপত্র সব চলবে, কোনো নিষেধ নাই। হামের রোগীর ওষুধ চালাতে কোনো নিষেধ নাই। তবে অনেক রোগকে হাম বলে আপনাদের চিহ্নিত করবেন, হয়তো কোনো ড্রাগ দিয়ে কোনো র্যাশ বের হয়েছে সেই জায়গাতে, সেটা আলাদা জিনিস, সেটা ড্রাগটা বন্ধ রাখতে হবে, অথবা সেই র্যাশটা যদি হয় ভবিষ্যতে যাতে র্যাশ আবার না ওঠে এই জন্যে সেই ড্রাগটা আমরা লিখে রেখে দিই, এই ড্রাগটা হাইপার সেন্সিটিভ ড্রাগ খাইলে র্যাশ উঠে, আমরা লিখে রেখে দিয়ে দিই প্রেসক্রিপশনে মানুষের সুবিধার্থে, অথবা পরবর্তীতে যদি কোনো ডাক্তারকে দেখান যাতে ইজি বুঝতে পারে। তো দর্শক, হাম তাইলে হওয়ার বয়স হলো আট মাসের আগে বা নয় মাসের আগে, খুবই রেয়ার, হওয়ার কথা না। আর হামকে এখন মোটামুটি প্রায় কন্ট্রোলের পথে।
হামের টিকা নাইন নয় মাস পূর্ণ হওয়ার পরে একটা এবং পনেরো মাস পূর্ণ হওয়ার পরে একটা এমআর ভ্যাকসিন, যাকে বলে আমরা মিজেলস এবং রুবেলা ভ্যাকসিন দিয়ে দেওয়া হচ্ছে। এতে ভয়ের কোনো কারণ নাই, আপনার ঠিক মতো টিকাটা করবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চাদের হাম হবে না। আমি আবার বলছি, হাম হলে কেমন থাকবে? গায়ে অনেক জ্বর, একশো তিন চার ডিগ্রি জ্বর, গায়ে র্যাশটা ঘামাচির দানার মতো র্যাশ বের হবে এবং র্যাশটা ফেস থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবে, ফেস, ঘাড়ের নিচে, কানের পিছন দিক দিয়ে, গলা দিয়ে, বডিতে, হাতে একেবারে নিচের দিক চলে যাবে, উপরের দিক শুকাতে থাকবে, নিচের দিকে আবার নামবে। র্যাশটা ঠিক এইরকম হবে। আর সাথে কি থাকবে? একটু কাশি থাকবে, নাক ঝরা থাকবে, চোখটা লাল হবে, চোখে পিছুটি হবে। হামের বাচ্চারা দেখতে একেবারে টক্সিক মনে হবে, অত্যন্ত খারাপ মনে হবে এবং অনেক সময় হামদের র্যাশগুলো একসাথে মিলে একেবারে কনফ্লুয়েন্ট হয়, গোটা বডিটা এমন হয়ে যায় দেখতেই খারাপ লাগে, অত্যন্ত টক্সিক হয়ে যায় বাচ্চাগুলা। খেয়াল রাখতে হবে, যদি এটা হয়ে থাকে তবে সেটাই হাম, এবং এটা অবশ্যই নিকটস্থ হসপিটালে বা নিকটস্থ যারা সার্ভিলেন্স এগুলা করে তাদের সংবাদ দিতে হবে, অথবা যদি কোনো স্পেশালিস্ট থাকে আশপাশে আপনি স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন, এটাই আশা করি। আর এক মাস বয়সে বা এই যে নিওনেটে যায় র্যাশ বের হয়, এটা কখনোই হাম বলে চিহ্নিত করবেন না। তো দর্শক শ্রোতা, আজকে খুবই সিম্পল বাট এটা খুব ইম্পর্টেন্ট ছিল কথাগুলা, এই জন্যেই কথাগুলা ভিডিও করলাম। আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।